<laughs> অনেকে হয়তো দেখবেন যে ফারুক ভাই মনে হয় এখন মানে রান্নার ভিডিও শুরু করে দিছে। আসলে রান্নার ভিডিও না, এটা একটা মানে আমার জন্য নতুন একটা মানে অভিজ্ঞতা বলতে পারেন। তো আসলে এই যে হাঁসের মাংসটা তো আগেই বানিয়ে ফেলছি, এখন হচ্ছে মনে করেন রান্নার প্রসেসিংটা মানে একটু আপনাদের সাথে করব, শেয়ার করব বলছিলাম, তো সে উদ্দেশ্যে এখন এই ভিডিওটা বানানো। তো এই যে দেখতেছেন মানে এখানে তো মাংসটা মানে কুটা কাটা করে একেবারে মনে করেন রেডি করে নিয়ে আসছি। মানে হাঁস কাটার আগে আমি কি করছি, এই যে পেঁয়াজ, রসুন, আদা, মনে করেন টমেটো, কাঁচামরিচ মানে এটাকে কাটিং করে রাখছি। এখন এই যে এটা হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে এটা হচ্ছে জিরার গুঁড়া, এটা হচ্ছে ধনে পাতার গুঁড়া, তারপরে এটা হচ্ছে মরিচ, তারপরে এটা হচ্ছে মানে বিভিন্ন আইটেম দিয়ে মানে মিক্স মশলা আর কি। তো এখন মনে করেন আমি আর দেখাবো। আর এই যে এই বোতলটার মাধ্যমে মনে করেন এটা হচ্ছে সয়াবিন তেল। তো এখন আমি মনে করেন দিতেছি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। আসলে আমার রান্নার অভিজ্ঞতা যতটুকু মানে নিজে নিজেই জানি, নিজে নিজেই করি, তো কারো কাছ থেকে শিখে না। তো আমি যেভাবে মানে আমার প্রসেসিং আমি রান্না করি, আপনারা কারা কীভাবে কোন প্রসেসিংয়ে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা শেয়ার করেন। এই যে মনে করেন এখন মানে পেঁয়াজ, রসুন মনে করেন সব কিছু এখানে ঢেলে দিলাম। এক হাতে মোবাইল তো, তাই আমি মনে করেন স্পষ্ট হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, তো দুঃখিত সেই জন্য। মানে প্রফেশনালভাবে মনে করেন আমি কোনো ভিডিও বানানো লোক না, মানে যতটুকু ভিডিও আপলোড করি সেটা নিজের ভালো লাগা থেকে আর কি। তো আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো মনে করেন এই যে সব কিছু মনে করেন পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো কাটিং করাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিব হচ্ছে এই যে হলদি গুঁড়া, মানে আমার নিজের যতটুক প্রয়োজন মনে হচ্ছে ততটুক দিচ্ছি। এই যে এক চামচ দিলাম, তারপরে হচ্ছে দুই চামচ দিলাম, মানে এর চাইতে বেশি আরেকটু দিয়ে দিলাম। তো এই যে জিরার গুঁড়া বেশি দেব না, জিরার গুঁড়া দিচ্ছি আধা চামচ পরিমাণ। তারপরে হচ্ছে লবণ, সরি ওই এটাকে কি বলে মরিচ, গুঁড়া মরিচ এক চামচ, তারপরে হচ্ছে দেড় চামচ পর্যন্ত দিলাম গুঁড়া মরিচ দেড় চামচ দিচ্ছি। তারপরে হলো গিয়ে ওই মানে ধনে গুঁড়ি দিচ্ছি, এটা হচ্ছে ধনের গুঁড়ি এক চামচ থেকেও মানে একটু বেশি দিলাম আর কি। তো তারপরে হচ্ছে মিক্স মশলা, মিক্স মশলাও মানে একেবারেই অল্প পরিমাণ দিলাম আর কি। তো এখন এটাকে লাগাই রাখি আমি। আর হচ্ছে মানে এক হাতের কারণে মানে এক হাতে করলে যা হয় আর কি, তো আমারও মানে এক হাতে করতে একটু কষ্ট হচ্ছে, তো আমি এগুলা রেখে দিচ্ছি। আবার কেউ কিছু মনে করেন না, উল্টাপাল্টা কমেন্ট কেউ করেন না। আহ আরে পড়ে গেছে রে। আচ্ছা যাই হোক, এখন দিব হচ্ছে আমি একটু লবণটা দিয়ে দিচ্ছি। লবণের আলাদা চামচ নাই তো সেজন্য মানে ওই যে এক চামচ, দুই চামচ, মানে আর একটু দিয়ে দিচ্ছি। লবণ বেশি হয় কি না জানি না, আপাতত মানে এগুলাই দিলাম আর কি। তো এখন দিব হচ্ছে এই যে তেল দিয়ে দিচ্ছি, একটু তেল একটু বাড়াই দিচ্ছি আর কি। মানে এটাকে ফার্স্ট আমি তেলের উপরে ইয়ে করব, কষাইবো আর কি। আপনারা কি বলেন জানি না, তেলের উপরে কষাইবো। তো এখন মানে ঠিক আমি যেভাবে যেভাবে দিছি আর কি, এভাবে এভাবে মনে করেন এটাকে বসাই দেব। মানে এখন মিক্স করব না আর কি, মানে যখন এটা চুলায় বসাবো একটু বসাই দিই, তারপরে বলতেছি। তো আসলে আমি রান্নাটা চুলায় বসাই দিছি, মোবাইলটা মনে হয় উল্টো করে ধরছি, একটু ঠিক করে ধরে নেই। তো রান্নাটা চুলায় বসাই দিছি। এখন এই যে মানে মানে আমার রান্নার প্রসেসিংটা যেভাবে আমি রান্না করি সেভাবে বসাইছি। এখন এটাকে মনে করেন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এই যে ঢেকে দিলাম। তো আসলে রান্না করতে কতক্ষণ সময় লাগে আমি জানি না। তো চুলোটা মানে একেবারে ডিম করে দিছি, মানে এটা আস্তে আস্তে মনে করেন গরম হবে। গরম হওয়ার পরে মাংসগুলো যখন কালো হয়ে আসবে, মানে এটার ভিতরে যখন মনে করেন ওই যে কি বলে বাষ্প উঠবে, তখন এটাকে মানে মিক্স করব। যে মশলাগুলো দিছিলাম, জিরা মশলা, তারপরে মনে হয় হলদি মরিচ দিছিলাম, এগুলো দিয়ে তারপরে মিক্স করে একটু পানি দেবো। পানি দেওয়ার পরে পানির মাধ্যমে মনে করেন এটাকে ভালো করে কষানোর পরে যখন মানে হয়ে যাবে আর কি, তখন মানে নামাবো। তো আমি চেষ্টা করব এই ভিডিওটার লাস্ট দিকে মনে করেন যে মানে ফাইনাল কমপ্লিট রান্না হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থাকেন। আর আমি জানি হয়তো আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা অনেকেই অনেক ধরনের বাজে মন্তব্য করবেন, তো তাতে আমার কিছু যায় আসে না। আসলে এই ভিডিওটা দেওয়ার মানে উদ্দেশ্য হচ্ছে নতুন একটা অভিজ্ঞতা আমার, এই যে হাঁসের মাংস রান্না করতেছি, কাটা থেকে শুরু করে ফাইনালি মানে রান্না করা পর্যন্ত যে অভিজ্ঞতাটা সেটা শেয়ার করা, আর কিচ্ছু না, এছাড়া আর কিচ্ছু না। আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে মানে ভালো লাগা থেকে এই তো ফাইনালি মাংসটা হওয়া পর্যন্ত সবাই আমার সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।